আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাদের থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি প্রোডাক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের প্রোডাক্ট হচ্ছে Shimano twin power 8000 SG। যারা আমরা মোবাইল ইউজার, আমাদের চাই একটি ভালো ব্র্যান্ডের ফোন থাকবে, আইফোন। এবং যারা প্রফেশনাল অ্যাঙ্গলার তারা কিন্তু তাদের একটি স্বপ্ন থাকে ভালো একটি রিল এবং রড থাকবে। তো আজকে যে রিলটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে একদম যারা প্রফেশনাল অ্যাঙ্গলার তারাই কিন্তু ইউজ করে। যেমন এই রিল আপনি হেভি ডিউটির জন্য, হেভি ডিউটি ফিশিংয়ের জন্য ইউজ করতে পারেন। যেমন আপনি টুনা ফিশিং, জিয়ান্ট ট্রাভেলি, আপনার গ্রোপার ফিশিং, আপনার মাহি মাহি, ব্লু মার্লিন, আপনার কিংফিশ, এইসব ফিশিংয়ের ক্ষেত্রে আপনি এই রিলটি ইউজ করতে পারেন। এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের একটি খুব ক্লাসিক্যাল একটি রিল এবং হাই প্রোফাইলের একটি রিল। যেমন প্রথম হচ্ছে স্টেলা, এরপরে আসতেছে আপনার টুইন পাওয়ার, তারপর স্ট্র্যাডিক, সারাগোসা, সাহারা, FX 4000, আপনার রয়েছে অনেক ধরনের ক্যাটাগরি এখানে রয়েছে। তবে এই রিলটা যারা ইউজ করবে তারা বলতে পারবে এই রিলটা আসলেই কি। এবং এই রিলটা সবারই যারা অ্যাঙ্গলার রয়েছে তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে এই রিলটা নিবে। এবং এই রিলের যদি স্পেসিফিকেশন আমি বলতে যাই, এটি হচ্ছে শিমানো ব্র্যান্ডের 8000 একটি রিল, HGSW, এবং এটি হচ্ছে সল্ট ওয়াটার রেসিস্ট্যান্সি আছে, এটার মধ্যে কোনো সমস্যা হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস দেওয়া আছে আপনারা কীভাবে এটাকে টেক কেয়ার করবেন, কীভাবে ইউজ করতে হবে। এবং এটির ড্র্যাগ ক্যাপাসিটির কথা বলতে গেলে এটির ড্র্যাগ ক্যাপাসিটি হচ্ছে আপনার 25 কেজি এবং এটির ওয়েট হচ্ছে 615 গ্রাম। যদি ওন্সের ক্ষেত্রে বলি 21.7 ওন্স। আর গিয়ার রেশিও হচ্ছে 5:6:1। এবং যদি আপনাদের ম্যাক্সিমাম ড্র্যাগ ক্যাপাসিটি হচ্ছে 25 drag, 25 KG. Line retrieve হচ্ছে 107 সেন্টিমিটার 42 ইঞ্চ। আর এটির বল বিয়ারিং হচ্ছে 10+1, অর্থাৎ 11 বল বিয়ারিং এটার। তারপর লাইনের ক্ষেত্রে আমি বলি 40 LB line লাগালে আপনার 340 মিটার পর্যন্ত আসবে। আর যদি 50 LB লাগান সেক্ষেত্রে 265 মিটার পর্যন্ত আসবে। আর 65 LB লাগালে 215 মিটার পর্যন্ত আসবে। তো আজকের মতো এটুকু, জানি না কতটুকু আমি স্পেসিফিকেশন দিতে পারলাম এটার। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you very much, Allah Hafiz.